তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে 27 তারিখ, 27শে জানুয়ারি মঙ্গলবার। আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যেমন রংপুর, ঠাকুরগাঁ, জয়পুরহাট, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এইসব জেলাগুলোতে উত্তরের কনকনে ঠান্ডা বাতাস ক্রমশ প্রবেশ করায় সকালের দিকে কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হালকা রৌদ্রোজ্জ্বল থাকবে আবহাওয়া এবং রাতের দিকে কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী 28 তারিখ, 28শে জানুয়ারি বুধবার থেকে কিছুটা টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে এবং 29 তারিখ বৃহস্পতিবার আরও কিছুটা টেম্পারেচার বাড়ার সম্ভাবনা রয়েছে। তার ফলে কনকনে ঠান্ডার হাত থেকে কিছুটা মুক্তি মিলবে এইসব জেলাগুলোতে। তবে 29 তারিখ থেকে 30 তারিখ শুক্রবার এই দুদিনে আবারও রংপুর, জয়পুরহাট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লা এইসব জেলাগুলোতে আবারও কিছুটা কনকনে ঠান্ডা ভাব বিরাজ করার সম্ভাবনা রয়েছে। কারণ ওই দুদিন থেকে আবারও উত্তরে ফুরফুরে বাতাস কিছুটা প্রবেশ করবে, যার প্রভাবে আবারও রাতের দিকে কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে।